রহিম। আসসালামু আলাইকুম। Rapid Action Battalion Media Centre Karwan বাজারে সকল সাংবাদিক ভাই এবং অন্যান্য পেশাজীবী যারা আছেন সকলকে স্বাগত এবং সকলকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সকলকে স্বাগত, আসসালামু আলাইকুম। আমি র্যাব দুই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দুই মোহাম্মদপুর ঢাকার অধিনায়ক মোহাম্মদ খালিদুল হক হাওলাদার। আমরা আজকে ব্রিফিং এর জন্য আপনাদের অনুগ্রহ করে আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন র্যাব দুই আমাদের আজকে বিষয়বস্তু হলো রাজধানী মোহাম্মদপুরে কবজিকাটা গ্রুপের অন্যতম প্রধান সহযোগী সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং কিশোর গ্যাং লিডার মোহাম্মদ বাবু খান ওরফে টুন্ডা বাবু একত্রিশ টুন্ডা বাবুকে যৌথ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে। আমরা গ্রেপ্তার করেছি র্যাব দুই এবং র্যাব ছয় যৌথভাবে অভিযান পরিচালনা করে আমরা গ্রেপ্তার করি। এটার বিষয়ে আপনাদের আমরা আরো বিস্তারিত অবহিত করব। আপনারা জানেন বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে আমরা র্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের লক্ষ্যে কাজ করছি। অবৈধ অস্ত্র, গোলাবারুদ, চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী, অপহরণ এবং প্রতারকদের গ্রেপ্তার করে সাধারণ জনগণের আস্থা অর্জন করেছে র্যাব ইতিমধ্যে। এছাড়া মাদকের ভয়াল বিস্তার রোধে র্যাব নিয়মিত মাদক বিরোধী অভিযান পরিচালনা করে যাচ্ছে। আপনারা জানেন মাদকের চোরাচালান, চোরা কারবারি, চোরাচালানের রুট পর্যন্ত আমরা পৌঁছে আমরা বিভিন্ন অভিযান পরিচালনা করি। পাঁচ আগস্ট থেকে আজ পর্যন্ত র্যাব দুই মোহাম্মদপুর ঢাকা তার এওআর এবং এওআর এর বাইরে থেকে আমরা আটষট্টিটি বিদেশি অস্ত্র উদ্ধার করেছি। আমরা প্রায় তেরো হাজার গুলি দেশি বিদেশি উদ্ধার করেছি। মাদক, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, বিদেশি মদ উদ্ধার করেছি এবং এ সংক্রান্তে প্রায় সাতশোর অধিক আসামি গ্রেপ্তার করেছি। আপনারা জানেন সম্প্রতি মোহাম্মদপুরে অবস্থিত জেনেভা ক্যাম্প শীর্ষ মাদক জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজ ভুইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল এবং মাদক ব্যবসায়ী চুয়া সেলিম, এই দুই শীর্ষ সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসছি। এই জেনেভা ক্যাম্প একটি মাদকের স্বর্গরাজ্য ছিল। এই দুই টপ মাদক ব্যবসায়ীর পতনের পর মাদকটা অনেক নিয়ন্ত্রণ, জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসা এখন অনেকটা নিয়ন্ত্রণে। আপনারা জানেন মোহাম্মদপুর আদাবরে আলোচিত শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা আনোয়ার যে এলাকার সাধারণ জনগণের মনে একটা আতঙ্ক ত্রাস তৈরি করেছিল, আমরা সে আনোয়ারকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসেছি। এরই ধারাবাহিকতায় গতকাল দুই জুলাই রাজধানী মোহাম্মদপুরের কবজিকাটা আনোয়ার গ্রুপের প্রধান সহযোগী, যার কথা বললাম, সন্ত্রাসী মাদক ব্যবসায়ী কিশোর গ্যাং লিডার বাবু খান ওরফে টুন্ডা বাবুকে নড়াইল জেলার লোহাগড়া থানাধীন সিএনবি বাজার এলাকা থেকে র্যাব দুই এবং র্যাব ছয় যৌথ অভিযান করে অভিযান করে গ্রেপ্তার করে। এই টুন্ডা বাবু এর বিস্তৃত ইতিহাস আপনারা জানেন। গত আঠারো ফেব্রুয়ারি দু হাজার পাঁচ তারিখে দু হাজার পঁচিশে শ্যামলী হাউজিং এর দু নং প্রজেক্ট থেকে এই টুন্ডা বাবুকে আমরা র্যাব দুই গ্রেপ্তার করেছিলাম। ওই সময় সামুরাই, ছুরি এবং কিশোর গ্যাংয়ের সদস্যের সাথে সে প্রায় শোডাউন করত। এই দুই তারিখে তার একটা শোডাউন ছিল এবং বিভিন্ন চ্যানেল তার এই যে চাঁদাবাজি সন্ত্রাসী কার্যকলাপের শোডাউনের ভিডিও নিয়ে আপনারা অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছিলেন এবং এই রিপোর্ট ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আমরা আগে থেকেই তারপর নজরদারি রেখেছিলাম। গত চব্বিশ ফেব্রুয়ারি আমরা তাকে গ্রেপ্তার করি আমরা চব্বিশ ফেব্রুয়ারি তাকে গ্রেপ্তার করি এবং তাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। কিন্তু দুঃখের বিষয়, দু মাস দশ দিন পরে পাঁচই মে সে আবার ছাড়া পায় এবং ছাড়া পেয়ে এলাকায় এসে সে একইভাবে আবার সেই পূর্বের যে সন্ত্রাসী কার্যকলাপ, কিশোরগঞ্জকে নেতৃত্ব দেওয়া, মাদক ব্যবসা, চাঁদাবাজি এবং কবজিকাটা আনোয়ারের অনুপস্থিতিতে তার শূন্য জায়গা পূরণ করার জন্য সে আরও দ্বিগুণ বেগে এলাকায় সন্ত্রাসী কার্যক্রম শুরু করে। এবং আপনারা জানেন যে এরপর থেকে আমরা তাকে গ্রেপ্তারের জন্য তার তার তাকে অনুসরণ করি এবং গতকাল আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। গত উনত্রিশ ছয় জুন মাসে এই টুন্ডাবাবু মাদক ব্যবসায়ী রাজুকে এবং তার সহযোগিতা দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মক জখম করে। তার বিরুদ্ধে এ যাবৎ এবং এছাড়াও তিরিশ জুন সে আদাবর থানায় টুন্ডাবাবুর সহযোগীদের বিরুদ্ধে একাধিক একাধিক মাদক ব্যবসায়ীকে হত্যা চেষ্টার অভিযোগে মামলা রেকর্ড করা হয়। তার বিরুদ্ধে এ যাবৎ মোহাম্মদপুর, আদাবর অন্যান্য থানা এলাকায় চারটি হত্যা মামলা, দুইটি ডাকাতি মামলা, দুইটি মাদক মামলা এবং দুইটি দস্যুতা মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে টুন্ডাবাবু আমাদের জানায় যে কবজিকাটা আনোয়ারের সাথে তার এক পর্যায়ে সুসম্পর্ক গড়ে ওঠে এবং সে আনোয়ারের রাইট হ্যান্ড হিসেবে সে কাজ করা শুরু করে। আনোয়ারের নির্দেশে মোহাম্মদপুর, আদাবর এই এবং পার্শ্ববর্তী থানা এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা, ভূমি দখল, ভূমিদস্যু, হত্যা চেষ্টা, ডাকাতি, ছিনতাই, চুরি এসব অপকর্ম সে করে বেড়াতো। তার সবচেয়ে বড় যে অপরাধ প্রবণতা, মডাস অপারেন্ডি, সেটা হলো সে নির্বিচারে চাপাতি চালায়, নির্বিচারে শিশু, মহিলা, বৃদ্ধ, যাকে যেখানে পায় টার্গেট পেলে সে রিক্সা থামিয়ে, গাড়ি থামিয়ে, হ্যাঁ, নির্বিচার নৃশংসভাবে চাপাতি ব্যবহার করে, সামুরাই দিয়ে কোপায়, যা যেগুলো সামাজিক মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে জনমনে আতঙ্ক তৈরি হয়, অলরেডি হয়েছে। আমরা এই ভয়ানক সন্ত্রাসীকে এর আগে একবার গ্রেপ্তার করেছি, আজকে আবার আমরা গ্রেপ্তার করে তার বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আমার পক্ষ থেকে মোটামুটি এটুক, আপনারা প্লিজ।
আপনি যে বললেন যে টুন্ডা বাবুর টুন্ডা বাবু হচ্ছে আনোয়ারের ডান হাত হিসেবে কাজ করে, এটা কি তারা কি আগে থেকেই একসাথে কাজ করতো এরকম, নাকি আনোয়ার জেলে যাওয়ার পরে টুন্ডা বাবুকে কোনোভাবে নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে নিযুক্ত করেছে?
আনোয়ারের সাথে আগে থেকে একসাথে কাজ করত এবং আনোয়ার জেলে যাওয়ার পরে আনোয়ারের শূন্যস্থান সে দখল করে এবং বেপরোয়া হয়ে যায়। পরবর্তীতে তাকেও আমরা গ্রেপ্তার করি। আনোয়ার এখনো ভিতরে জেলে আছে, জেল হাজতে বিচারের বিচারাধীন আছে এবং তাকে টুন্ডাবাবুকেও আমরা গ্রেপ্তার করে জেল হাজতে আইনি প্রক্রিয়ায় প্রেরণ করি। বাট সে দু মাসের মাথায় আবার জামিন নিয়ে চলে আসে। এসে সে হারানো জায়গা, হারানো কর্তৃত্ব, হারানো অপরাধ সাম্রাজ্য পুনরুদ্ধার এবং যারা জেলে থাকা অবস্থায় যারা তার কথায় চাঁদা দেয়নি তাদের উপরে অত্যাচার এবং তাদের উপরে সে প্রতিশোধমূলক আক্রমণ, কোপানো, ওদের ভাষায় যেগুলো, যে এগুলো অপরাধগুলো সংগঠন করে, সংগঠিত করে। এবং আপনারা জানেন যে একটা মিডিয়ায় ভাইরাল হয়েছে, সে তার দলবল নিয়ে সামুরাই অস্ত্র নিয়ে সে একটা মহড়া দিচ্ছিল তার এলাকা পুনরুদ্ধারের জন্য। হ্যাঁ, এটা আঠাইশে এই মহড়াটা ভাইরাল হয় আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। হ্যাঁ, এটা ভাইরাল হয়। ভাইরাল এটা ভাইরালের পর থেকে আমরা তাকে অনুসরণ করি এবং তাকে গ্রেপ্তারের জন্য আমরা চেষ্টা চালিয়ে অব্যাহত রাখি।
আমার একটা প্রশ্ন আছে,
আমার প্রশ্ন হচ্ছে, সে তো অ্যারেস্ট হলো, কিন্তু তার যে বাহিনী আছে ওদের উপরে আপনাদের নজরদারি বা ওদের কি আসলে আপনারা কি?
শুধু টুন্ডাবাবু নয়, আইনের প্রয়োগের জন্য যারা অপরাধে জড়িয়ে পড়বে, যারা অপরাধ কার্যক্রম, অপরাধ সংগঠন করবে, যারা অপরাধমূলক কার্যক্রম করবে, শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণের ন্যূনতম শিথিলতা প্রদর্শন করি না, করি নাই, করবো না।
এই যে তারা অল্প সময়ের ব্যবধানে যে বের হয়ে যাচ্ছে এবং তারা দ্বিগুণ গতিতে আবার কার্যক্রম করছে, তাহলে এরপরেও তো আবার তারা বের হয়ে এদের পিছনে আসলে যারা কুশীলব হিসেবে কাজ করে বা মাস্টার মাইন্ড বা কেউ গডফাদার, এদের কি কি অনুসন্ধান করতে পারছেন কিনা বা ওদের পিছনে কি কোনো কাজ করছেন কিনা?
আমরা আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে আমাদের প্রাইমারি কাজ অপরাধীদের শনাক্ত করে গ্রেপ্তার করা এবং বিচারে সোপর্দ করা। আমরা আমাদের যে দায়িত্ব, আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সুষ্ঠুভাবে পালন করেছি। দ্বিতীয় পর্ব যে প্রসিকিউশন বা বিচার কার্য, এটা আমাদের কর্মক্ষেত্রের আওতায় পড়ে না। সো এ ব্যাপারে আমার কোনো বলার কিছু নেই।
আপনি বলেছেন দুই মাস দশ দিন জেল খেটে
এত কম সময়ের মধ্যে যারা বের হয়ে আসছে জামিনে, এটা এটা কি আইনি কোনো দুর্বলতা আছে আপনারা মনে করছেন?
দুই মাস দশ দিন জেল খেটে টুন্ডাবাবু জেল থেকে বেরিয়ে তাহলে কি
পাঁচ দিন
আপনারা যে পরিশ্রম করে তাদেরকে ধরেছেন,
এটা
এত কম সময়ে যে বের হয়ে যাচ্ছে, আইনি দুর্বলতা
সেটা প্রথমে
দুই মাস কতদিন পরে বের হবে?
দেখছেন কিনা?
প্লিজ আবার
দুই মাস দু মাস দশ দিন জেল খেটে টুন্ডাবাবু জেল থেকে বেরিয়ে আসছে।
দুই মাস পাঁচ দিনের আগে বের হয়েছে,
এখানে কি আইনের কোনো দুর্বলতা না আপনাদের এজাহারের কোনো দুর্বলতা?
আইনি দুর্বলতা আছে।
এটা কতদিন পরে বের হবে?
দেখেন দেখেন আমি আমরা শীর্ষ সন্ত্রাসী যারা সমাজে জনমনে আতঙ্ক তৈরি করে, যারা দিনে দুপুরে চাপাতি সামুরাই দিয়ে এলোপাথারি মহিলা পুরুষ স্কুলগামী ছেলে মেয়ে যুবকদের যারা কুপিয়ে সর্বস্ব মোবাইল টাকা পয়সা ছিনিয়ে নেয়, ছিনতাই করে দিনে দুপুরে, তাদেরকে গ্রেপ্তার করে যথাযথ আইন অনুযায়ী মামলা দিয়ে আমরা বিচারে সোপর্দ করেছি। আমাদের কাজ এতটুকুই। এর পরের হলো দ্বিতীয় অংশ হলো প্রসিকিউশন বা বিচার। এ সম্পর্কে তো আমাদের আমাদের বলার কোনো সুযোগ নেই।
আসামিদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা?
না, এই সন্ত্রাসী টুন্ডাবাবুর কোনো রাজনৈতিক পরিচয় নেই। তবে পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে টুন্ডাবাবু, কবজিকাটা আনোয়ার এবং তাদের যারা প্রশ্রয় আশ্রয় দিত তাদের রাজনৈতিক পরিচয় ছিল। আপনারা জানেন জেনেভা ক্যাম্পের যে শীর্ষ দুই সন্ত্রাসী সেলিম এবং সোহেল, হ্যাঁ, তৎকালীন যারা রাজনৈতিক কমিশনার এবং অন্যান্য দায়িত্বে ছিলেন তাদের প্রশ্রয় আশ্রয় তারা এত বড় বেপরোয়া এই আপনার জেনেভা ক্যাম্পে মাদক সাম্রাজ্য বিস্তার করেছিল। তো এখন এই টুন্ডাবাবুর রাজনৈতিক পরিচয় আগে থাকলেও থাকতে পারে, বাট এখন আমাদের কাছে রাজনৈতিক পরিচয় মুখ্য নয়। আমাদের কাছে স্রেফ সন্ত্রাসী হিসেবে বিবেচিত, আমরা সেই হিসেবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আছে।
প্লিজ।
উনি বলছেন যে এই ঘটনা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এরপর থেকে আপনারা তার উপর নজরদারি শুরু করেছেন। তো এমন তো অনেক ঘটনা আছে যেগুলো সামাজিক মাধ্যমে আসছে না, সেগুলোর গ্রেপ্তারের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, ভালো ভালো কোশ্চেন করেছেন। দেখেন, শুধু ভাইরালের জন্য অপেক্ষা না, আমরা আমরা এখন এই সমাজে আপনার ইলেকট্রনিক্স প্রযুক্তির যুগ, কেউ কোনো অপরাধ সংগঠন করলে সাথে সাথে এটা পত্রিকা আসে, মিডিয়া আসে, ইউটিউবে আসে। আমরা যারা অপরাধী আমরা তাদেরকে অনুসরণ করি। আপনারা জানেন এ যাবৎ সাতশোর অধিক এই অপরাধীকে মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজ মোহাম্মদপুর আদাবর এলাকা থেকে আমরা গ্রেপ্তার করেছি এবং বিশটির অধিক কিশোর গ্যাংকে আমরা ডিসম্যান্টেড করেছি। এখন মোহাম্মদপুরে কোনো কিশোর গ্যাং নেই। যারা আসে মাঝে মাঝে এসে এরা ছিনতাই করে চলে যায়। মাদকের সেই জেনেভা ক্যাম্পের যে মাদকের অভয়ারণ্য সেটা নেই, আমরা বন্ধ করেছি। কিছু খুচরা পর্যায়ে মাদক বিক্রি হয়, আমরা নজরদারিতে রেখেছি। যারা এই বিক্রির সাথে জড়িত আমরা পেলেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।
রিফ্রেশ।